বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খুব শীঘ্রই উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে দোয়া মাহফিলে তিনি একথা জানান। খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই আলোচনায় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বাংলাদেশ আওয়ামী লীগের কয়েকবারের সংসদ সদস্য ও সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ছিলেন পাপন। তাই বর্তমান প্রেক্ষাপটে তার বোর্ড সভাপতির দায়িত্ব পালন করা এক প্রকার অসম্ভবই। অদ্ভুত পরিস্থিতিতে পাপন বিসিবির সভাপতি পদ থেকে সরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এক বোর্ড পরিচালকের কাছে। বিসিবির সভাপতি পদ ছাড়তে চাইলেও পরিচালক পদও ছাড়বেন কিনা এটা এখনও স্পষ্ট নয়। শুধু সভাপতি পদ থেকে পদত্যাগ করলে পাপন ক্রিকেট বোর্ডের পরিচালক পদে থাকবেন। ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর জাদুঘরে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদের ধন্যবাদ জানিয়েছেন আওয়ামীলীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে এই ধন্যবাদ জানান তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, যারা শোক দিবস বঙ্গবন্ধু জাদুঘরে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। শোক দিবস পালনের জন্য যারা আজ সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় সাহস নিয়ে বিশাল জনসমাগম করতে পেরেছেন সেজন্য ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও তিনি বলেন, আজ আমাদের জন্য একটি কলঙ্কময় দিন। জাতির পিতা এবং আমার পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই দিনে শ্রদ্ধা জানাতে আসা অসংখ্য মানুষকে আটকে রেখে মারধর করা হয়েছে। কাদের সিদ্দিকী সহ যারা হামলায় আহত হয়েছেন তাদের সবার প্রতি আমার সমবেদনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীর দিনে ধানমন্ডি ৩২ নম্বর ঘিরে বেশ কিছু অপ্রীতিকর ঘটনার অভিযোগ পাওয়া গেছে। শোক জানাতে যাওয়া ব্যক্তিদের ফোন চেক ও তাদের মারধর করার মতো অভিযোগও রয়েছে। এক ব্যক্তিকে প্রায় নগ্ন করে নাচতে বাধ্য করার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসবের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ জড়িত কিনা সে বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন এর সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, ১৫ই আগস্ট রাজধানীর ধানমন্ডি ৩২ সহ বিভিন্ন জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যা আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে শোক প্রকাশে ঘটে যাওয়া বিতর্কিত কাজ নিয়ে তদন্ত করা হচ্ছে। আজ শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হলে ১৫ই আগস্টের বিভিন্ন ঘটনা ও সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় একথা জানান তিনি। সার্জিস আলম বলেন, ১৫ই আগস্ট ধানমন্ডিতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। কেউ যদি ১৫ই আগস্ট ধানমন্ডিতে ফুল দিতে চায় তাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাধা দিতে পারে না। বঙ্গবীর কাদের সিদ্দিকীর গাড়িতে হামলার অধিকার কারণেই, তাই এসবের সঙ্গে সমন্বয়ক বা অন্য কেউ জড়িত থাকলে বহিষ্কার এবং ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অন্যান্য বাহিনীর মতো গ্রাম পুলিশ সদস্যদের জাতীয় বেতন স্কেল গ্রেড নির্ধারণ এবং পুলিশের সাব ইন্সপেক্টরের মতো দফাদারদের জাতীয় বেতন স্কেল গ্রেড নির্ধারণ করা সহ ৪ দফা দাবি জানিয়েছে বেতন বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটি।
শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এসব দাবি জানান কমিটির সমন্বয়ক লাল মিয়া। কমিটির অন্যান্য দাবিগুলো হলো, পুলিশ সদস্যদের মতো রেশন, পেনশন সহ সব সুযোগ সুবিধা নির্ধারণ করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গ্রাম পুলিশ সদস্যদের পরিচালনা করতে হবে এবং 2008 থেকে 2010 সালে প্রজ্ঞাপন ও 2011 সালে জাতীয় বেতন স্কেল গেজেট অনুযায়ী 2008 সাল থেকে সব বকেয়া বেতন পরিশোধ করতে হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার একদিন পর সেনাবাহিনীর শীর্ষ পদে বড় রদবদল করা হয়। এর অংশ হিসেবে গত ৬ই আগস্ট এক বিজ্ঞপ্তিতে মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার বিষয়টি জানিয়েছিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এদিকে শুক্রবার সকালে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঠানো খুদে বার্তায় নিউ মার্কেট থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করার কথা জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, তাকে ওই থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বর্তমানে তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে।